হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে নতুন একটি ভিডিও স্টার্ট করছি। আমি কিছু কিছু কমেন্টস এরকম পাই, এরকমটা আসে যে দিদি এমন একটা ক্রিমের নাম আমাকে বলো বা সাজেস্ট করো যেটা ব্যবহার করে আমার স্কিন টোনটা অনেকটা পরিমাণে চেঞ্জ হয়ে যাবে, আমি ফর্সা হবো কীভাবে, একটা ফর্সা হওয়ার ক্রিম বলো। তো প্রথমে বলে নিই, ফর্সা হওয়ার ক্রিম কিন্তু ব্যবহার করাটা কখনো উচিত নয়। আমি তোমাদের আজকে এমন কিছু ক্রিম সাজেস্ট করব যেগুলো এই গরমকালে তোমরা দিনের বেলা অনায়াসে ব্যবহার করতে পারবে। day cream শেয়ার করব, কিন্তু এই ক্রিমগুলো হয়তো তোমাদের স্কিনকে একটু হলেও ব্রাইট করবে, তোমাদের যে স্কিন টোনটা থাকে সেটাকে অনেক বেশি উজ্জ্বল এবং গ্লোয়িং চকচকে করতে সাহায্য করবে। ধবধবে যে ফর্সা করবে আমি একেবারেই বলবো না। সবার প্রথমে যে ক্রিমটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে গার্নিয়ারের bright complete vitamin C serum cream, যেটার মধ্যে SPF 40 রয়েছে। 45 গ্রামের কোয়ান্টিটি তোমরা পেয়ে যাবে এই গ্লাসের জারটির মধ্যে, যেটার প্রাইস তোমাদের পড়ে যাবে 199 টাকা, বাট সেলে পারচেস করলে তোমরা আরও কম দামে পারচেস করতে পারবে। এটার উপরে আমার ডেডিকেটেড ভিডিও অলরেডি শেয়ার করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওটা চেক আউট করতে পারো যদি তোমরা ফুল ডিটেলসে জানতে চাও এই প্রোডাক্টের ব্যাপারে। এখানে ইনগ্রিডিয়েন্ট লিস্ট কিন্তু ভালোভাবে মেনশন করা আছে। তাছাড়াও এটার মেইন যে উপাদান সেটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সিটা হচ্ছে সিরাম বেস ক্রিম, যেটা হচ্ছে স্কিনকে কখনোই কিন্তু রুক্ষ শুষ্ক করে না। এর মধ্যে সিরাম অ্যাড করা হয়েছে এবং এই ক্রিমটির ব্যবহারে ফেসে থাকা দাগ ছোপ, যদি তোমাদের পিম্পলসের দাগ ছোপ থাকে সেগুলো কমে যায়। তোমরা চাইলে এটা গরমে কিন্তু ট্রাই করতে পারো, গরমের জন্য পারফেক্ট এই ক্রিমটি। নেক্সট যে প্রোডাক্টটি সেটি হচ্ছে গ্লো অ্যান্ড লাভলি ক্রিম। এই ক্রিমটি ক্লেম করছে এটার ব্যবহারে ফেসের মধ্যে একটা ন্যাচারাল গ্লো অ্যাড হয়। তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো। এটা মেড ইন ইন্ডিয়া। এটার মধ্যে অনেক তোমরা প্যাকেজিং মানে সাইজ পেয়ে যাবে, ছোট বড় অনেক সাইজে অ্যাভেলেবেল আছে। তো যেরকম সাইজ তোমরা সেরকম প্রাইস কিন্তু পারচেস করতে পারবে। তো এটা হচ্ছে আয়ুর্বেদিক কেয়ার একটা প্রোডাক্ট। তো আজকে যতগুলো আমি প্রোডাক্টস শেয়ার করব সবগুলো যে আয়ুর্বেদিক হবে এমনটা কোনো ব্যাপার নেই। আমি সবগুলো হচ্ছে day cream তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো আমার কাছে ভালো মনে হয়েছে ভালো আমি সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো যেটা বলছিলাম, গ্লো অ্যান্ড লাভলির এই যে ক্রিমটি রয়েছে এটার ব্যবহারে ফেসটা কিন্তু অনেক বেশি ম্যাট ফিনিশ লুক আসে, মানে ম্যাটিফাইং একটা লুক দেয়। সো যাদের স্কিন অনেক বেশি তৈলাক্ত, অনেক বেশি চিপচিপে ফিল হয়, কোনো প্রোডাক্টস মানে ব্যবহার করলে সেটা একটু পরে কালো দেখায় ফেসের মধ্যে, তাদের জন্য ভীষণ ভালো হবে, একটা মেকআপ ফিনিশ লুক আসে। তোমরা চাইলে এই গরমে ট্রাই করতে পারো তৈলাক্ত স্কিন। নেক্সট যে প্রোডাক্টটি সেটি হচ্ছে লরিয়াল প্যারিসের Revitalift hyaluronic acid day cream. 600 থেকে 700 টাকার মধ্যে তোমরা কিন্তু এই ক্রিমটি পারচেস করতে পারবে। এটা হচ্ছে একটা অয়েলি টেক্সচার একটা ক্রিম আছে, একটা লাইট জেল বলা যায়, খুবই লাইট ওয়েট ক্রিমটি, খুবই ইজিলি কিন্তু স্কিনের মধ্যে অ্যাবসর্ব হয়ে যায়। যাদের ফেসের মধ্যে অতিরিক্ত পিম্পল থাকবে তোমরা এটাকে ইগনোর করবে, বাদ বাকি এটা সবাই ব্যবহার করতে পারবে। শুধুমাত্র যাদের ফেসে পিম্পলসের পরিমাণটা বেশি আছে, অ্যাক্টিভ অ্যাকনে আছে, তারা এটাকে ইগনোর করবে এবং চোখের চারপাশটাকে ইগনোর করবে এই প্রোডাক্টটি, বাদ বাকি সবাই ব্যবহার করতে পারবে। অল স্কিন টাইপ সুটেবল। প্রোডাক্টটি ভীষণ ভালো, তোমরা চাইলে এই গরমে ট্রাই করতে পারো। নেক্সট যে প্রোডাক্টটি সেটি হচ্ছে the Mom Square natural day cream. এটার উপরেও আমার অলরেডি ভিডিও শেয়ার করা আছে, ডেডিকেটেড ডিটেলস জানতে হলে তোমরা সেটা চেক আউট করতে পারো। মম স্কোয়ার এই ডে ক্রিমটির মধ্যে রয়েছে বাকুচিয়াল আরও অন্যান্য যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট আছে। এটা ক্লেম করছে যে যাদের বয়স 18 বছরের ঊর্ধ্বে রয়েছে তারা এটা ব্যবহার করতে পারবে। এটার ব্যবহারে যেটা হবে, ফেসের মধ্যে যদি রিঙ্কেলস ফাইন লাইন্স থাকে, এটা একটা anti ageing product, wrinkle fine lines দূর করতে সাহায্য করবে, প্রিমেচুর এজিংকে কন্ট্রোল করে তোমাদের সো তোমরা যাদের ফেসে এরকম সমস্যা আছে অথবা তোমাদের বয়স 18 পার হয়ে গেছে, তোমরা এটা ট্রাই করতে পারো। এটার প্রাইস 699 টাকা রয়েছে। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই ক্রিমটি, এর মধ্যে ইনগ্রিডিয়েন্ট লিস্ট তোমরা পজ করে অবশ্যই পড়ে নেবে। ফার্স্ট টাইম যারা ব্যবহার করবে প্যাচ টেস্ট করে তারপরে কিন্তু ইউজ করবে। এই প্রোডাক্টটি ক্রুয়েলটি ফ্রি ভেগান একটি প্রোডাক্ট এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড। এরপরের যে প্রোডাক্টটি সেটি হচ্ছে পন্ডসের gold beauty radiant glow cream. এটা একটা ইলুমিনেট ক্রিম গাইস। যারা ফেসের মধ্যে চাইছো একটুখানি শাইনি লুক আনতে, মানে তোমরা দিনের বেলা কোথাও যাচ্ছ ফেসটাকে একটু চকচকে ফিনিশ দিতে চাও, যারা মেকআপ পছন্দ করো তাদের জন্য ভীষণ ভালো হবে। এটার ব্যবহারে যেটা হবে, এটার মধ্যে ছোটো ছোটো গ্লিটারি পার্টিকেলস থাকে, যেটা কিন্তু স্কিনের মধ্যে মানে মেল্ট হয়ে যায় এবং স্কিনটাকে অনেক বেশি শাইনি লুক, যেমন হাইলাইটার ইউজ করলে আমরা যেরকম একটা লুক পাই সেরকম লুক আসে। সো এটাও এখানে একটা day cream, ভালো ক্রিম, SPF আছে এর মধ্যে, সান প্রোটেকশনও পেয়ে যাবে, তোমরা এটা ট্রাই করতে পারো, খুব ভালো ক্রিম। এরপরে যে প্রোডাক্টটি আমি শেয়ার করছি, যাদের ফেসের মধ্যে ব্লেমিশেস আছে, র্যাশ আছে, তাদের জন্য খুব ভালো হবে। সেটা হচ্ছে বায়োটিকের অ্যাডভান্স অর্গানিক T3 একটা day cream. এর মধ্যে SPFও আছে, সুতরাং তোমরা অ্যাজ এ সানস্ক্রিন কিন্তু দিনের বেলা ব্যবহার করতে পারছো, সান প্রোটেকশন দেবে। 100% vegan, cruelty free, dermatologically tested এই প্রোডাক্টটি। এটা 50 গ্রাম একটা কোয়ান্টিটি আসে, 340 টাকা এটা প্রাইস রয়েছে। ডিসকাউন্টে আরও কম দামে পারচেস করতে পারবে। টি ট্রির গুণাগুণে ভরপুর এই প্রোডাক্টটি যাদের ফেসের মধ্যে পিম্পলস আছে তাদের জন্য খুব ভালো হবে, ব্লেমিশেস কমায় এবং তোমাদের হচ্ছে সান প্রোটেকশনও দেবে এবং সান ড্যামেজ থেকে কিন্তু স্কিনটাকে প্রোটেক্ট রাখে। তাছাড়াও তোমরা অ্যাজ এ night cream হিসেবেও কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এটা টেক্সচারটা এমনভাবেই তৈরি করা হয়েছে যার ফলে কী হবে, তোমাদের সূর্যের তাপের কারণে যে সমস্ত ড্যামেজ আমাদের স্কিনটা হয়ে যায় সেটা রিপেয়ার করতে হেল্প করে। এরপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে the Dermaco 2% kojic acid face cream for pigmentation. তাছাড়াও এর মধ্যে রয়েছে গ্লাইকলিক অ্যাসিড, ভিটামিন সি, আরও অন্যান্য ইনগ্রিডিয়েন্ট সহ 30 গ্রামের এটা কোয়ান্টিটি রয়েছে। 399 টাকা একটা প্রাইস আছে। তোমরা দিনে অন্তত দুবার কিন্তু এটা day cream একটা ব্যবহার করতে পারবে, একটা ক্লিন ফেসে তোমাদের ব্যবহার করতে হবে। নেক্সট যে প্রোডাক্টটি সেটি হচ্ছে মামাআর্থের অ্যান্টি পলিউশন ফেস ক্রিম। এটা একটা অ্যান্টি পলিউশন ক্রিম, তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে টার্মেরিক রয়েছে, তোমাদের ফেসে দাগ ছোপ কমাতে সাহায্য করবে এবং এই ক্রিমটি হচ্ছে সম্পূর্ণভাবে ডার্মাটোলজিক্যালি টেস্টেড, ক্রুয়েলটি ফ্রি, কোনো প্যারাবিন নেই, সালফেট নেই এই প্রোডাক্টটির মধ্যে, আর নন কমেডোজেনিক, তোমাদের পোর্সগুলোকে হচ্ছে ক্লগড করবে না। এই যে ডে ক্রিমটি রয়েছে এটা তোমরা অ্যাজ এ day cream তো ব্যবহার করতে পারবে। এটা অ্যান্টি পলিউশন একটা ক্রিম। যেরকমটা হয় আমরা যদি দিনের বেলা বাইরে যাই, বাইরে কিন্তু ধুলোবালি ময়লা আমাদের মুখের মধ্যে জমা পড়ে যায়, তো সেগুলোকে ক্লিয়ার করার জন্য বা সেগুলো যদি ফেসের মধ্যে বেশি পরিমাণে জমা না হয় সেই জন্যই কিন্তু এই ক্রিমটি ব্যবহার করা। এই জন্যই বলা হয়েছে এটা অ্যান্টি পলিউশন ক্রিম, তোমরা ট্রাই করতে পারো যারা সবসময় বাইরে যাতায়াত করো। খুবই লাইট ওয়েট এই ক্রিমটি তোমরা ট্রাই করতে পারো। নেক্সট যে প্রোডাক্টটি সেটিও হচ্ছে মামাআর্থের bye bye open pores cream. এটা একটা face cream, day cream with niacinamide and rosehip. এর মধ্যে নায়াসিনামাইড আছে, ফেসের দাগ ছোপ কমাতে সাহায্য করবে। রোজহিপ আছে, যেটা স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে, একটা গ্লোয়িং এফেক্ট দেয়। অল স্কিন টাইপ সুটেবল এই ক্রিমটি, dermatologically tested, paraben, silicone, sulphate free, সম্পূর্ণভাবে সেফ, ক্রুয়েলটি ফ্রি।
মামাআর্থের এই ক্রিমটি হচ্ছে স্পেশালি যাদের ওপেন পোর্সের সমস্যা আছে, মানে পোর্সের অন্যান্য প্রবলেম আছে, তাদের জন্য খুব ভালো হবে। পোর্স টাইটেনিং করতে হেল্প করে এই ক্রিমটি। এটা ফেসে এবং নেক এরিয়াতে তোমরা ভালোভাবে ব্লেন্ড করতে থাকবে যতক্ষণ না পর্যন্ত এটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে স্কিনের মধ্যে। নেক্সট যে প্রোডাক্টটি সেটি হচ্ছে দ্য ডার্মাকোয়ের 1% কোলাজেন একটা ফেস ক্রিম। এটা বেসিক্যালি একটা day cream, as a night ক্রিমও তোমরা এটা ব্যবহার করতে পারবে, যেটা ক্লেম করছে। এখানে ইনগ্রিডিয়েন্ট লিস্ট খুব ভালোভাবে মেনশন করা আছে, তোমরা দেখতে পারো। এটা হচ্ছে যেটা করবে, এটা ব্যবহারে আমাদের স্কিনে যে কোলাজেন থাকে সেটাকে বুস্ট করতে হেল্প করে। যেটা হয় আমাদের বয়সের কারণে ফেসের যে কোলাজেন থাকে সেটা অটোমেটিক কমে যায়, যার ফলে কী হয় আমাদের স্কিনের মধ্যে রিঙ্কলস পড়ে, ফাইন লাইন্স পড়ে, ফেসটা ডাল হয়ে যায়। এই ক্রিমটি নিয়মিত ব্যবহারে কোলাজেন তোমাদের বুস্ট হবে, সেই সঙ্গে স্কিনটা অনেক বেশি কিন্তু ইয়াঙ্গার এবং ইয়ুথফুল একটা লুক আসবে। তোমরা এটা ডে এবং নাইট দুটো সময় কিন্তু ব্যবহার করতে পারবে। 599 টাকা এটার প্রাইস রয়েছে, এর মধ্যে 50 গ্রামের কোয়ান্টিটি পেয়ে যাবে। এটা অনলাইন প্রোডাক্ট, তোমরা অনলাইনে পারচেস করতে পারবে। নেক্সট যে প্রোডাক্টটি সেটি হচ্ছে একটা ওয়েস্ট বেঙ্গলের খুবই পপুলার এই প্রোডাক্টটি, সেটা হচ্ছে কেয়া শেঠের স্কিন ডিফেন্স অরেঞ্জ ক্রিম, যেটা হচ্ছে আমাদের স্কিনকে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করে। যারা যারা ইউজ করেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ফেসের মধ্যে যে লাইন্স পড়ে যায়, রিঙ্কলস পড়ে যায় সেগুলোকে কমায়। এটা একটা day cream, স্কিনটাকে অনেক বেশি গ্লোয়িং এফেক্ট দেয়। এই ক্রিমটির মধ্যে রয়েছে পিওর অরেঞ্জ এসেনশিয়াল অয়েল, যার ফলে এই ক্রিমটির ব্যবহারে স্কিনটা অনেক বেশি নারিশ হবে, অনেক বেশি ময়শ্চারাইজ হবে, সফট সাপল একটা প্লাম্পি স্কিন পাবে। আর বুঝতেই পারছো অরেঞ্জ মানেই হচ্ছে একটা ভিটামিন সি খুব ভালো উৎস। তো ভিটামিন সি আছে, তোমাদের ফেসটাকে অনেক বেশি গ্লোয়িং করতে হেল্প করবে। ফেসের মধ্যে যদি ডার্ক স্পটস থাকে সেগুলোকে রিডিউস করতে হেল্প করবে। যাদের dry skin, normal to dry skin অথবা ওভার ড্রাই স্কিন, তাদের জন্য ভালো হবে এই ক্রিমটি। যাদের এক্সেস অয়েলি স্কিন আমি তাদেরকে সাজেস্ট করব না, এটা টেক্সচারটাই এরকম। তোমরা চাইলে এটা ট্রাই করে দেখতে পারো। এটা এগেন খুব ভালো একটি প্রোডাক্ট। ওয়েস্ট বেঙ্গল তো মোস্ট পপুলার কেয়া শেঠ, সৌমি স্ক্যান, এগুলো প্রোডাক্ট ভীষণ ভালো হয়ে থাকে। এটা হচ্ছে তোমরা অফলাইনে পেয়ে যাবে, তাছাড়াও ভালো কোনো কসমেটিক শপে পেয়ে যাবে। তাছাড়াও তোমরা অনলাইনেও কিন্তু অর্ডার দিয়ে পারচেস করতে পারবে। এটার প্রাইস রয়েছে 160 টাকা। এই প্রোডাক্টটি স্কিন গ্লোয়িং করতে হেল্প করবে, যাদের ড্রাই স্কিন, রুক্ষ শুষ্ক ত্বক, তাদের জন্য খুব ভালো হবে। তো বন্ধুরা, আজকে আমি যে যে ক্রিমগুলো শেয়ার করলাম এগুলো সবগুলো হচ্ছে day cream. কিছু প্রোডাক্টসের মধ্যে SPF ছিল, কিছু প্রোডাক্টসের মধ্যে ছিল না। আমি বিস্তারিত এত কিছু শেয়ার করিনি, নাহলে পরে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তোমরা ক্রিমগুলোর মধ্যে হচ্ছে SPF ছিল না, তোমরা কিন্তু সেই ক্রিমগুলো ব্যবহার করার ওপরে একটা সানস্ক্রিন ব্যবহার করে নেবে। সো চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। day cream হিসেবে তোমরা এগুলো ট্রাই করে দেখতে পারো, সবগুলো বেস্ট যেগুলো আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী।